আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এর আগে তিত বেগুন নিয়ে আমরা একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে এর ভেষজ কী কী গুণাগুণ রয়েছে সেটা নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা কথা বলবো যে এই তিত বেগুনটা কী কীভাবে খাওয়া যায়। তো প্রথমে হলো ভর্তা বা ভর্তা বা ভেজে খাওয়া যায়। তো ভর্তা বা ভেজে কীভাবে আসলে খাওয়া যাবে? তো তিত বেগুন ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং যেহেতু এটা অত্যন্ত ছোট, এটা দুটো টুকরো করে নিলে ভালো হয়। এবং একটি কড়াইতে তেল দিয়ে সেই তেলকে গরম করে গরম তেলের মধ্যে তিত বেগুনটাকে ভেজে নিতে হবে এবং ভাজা বেগুনে এক চা চামচ লবণ অথবা পরিমাণ মতো লবণ, পেঁয়াজ, রসুন, আদা, তেল, কাঁচামরিচ এবং অন্যান্য মশলা দিয়ে ভর্তা বানানো যায় অথবা এটা ভেজেও খাওয়া যায়। শাক হিসেবে রান্না, তিত বেগুন কুচি কুচি করে কেটে নিতে হবে। একটি কড়াইতে তেল গরম করে বেগুনের কুচি, টমেটো মশলা এবং টমেটো মশলা আর লবণ দিয়ে শাক তৈরি করা যায়। এটি ভাত বা রুটি দিয়েও খাওয়া যায়। তিত বেগুনের তরকারি, তিত বেগুন যেহেতু ছোট এবং দুই টুকরা করে কেটে নিতে হবে। লবণ, হলুদ, রসুন, পেঁয়াজ, আদা এবং অন্যান্য মশলা দিয়ে সুস্বাদু তরকারিও তৈরি করা যায় এবং সেই সাথে ঝিঙা এবং আলু যদি মিশানো যায় তাহলে আরও বেশি মজা লাগে। আর বেগুনের স্যুপ, তিত বেগুন দিয়ে স্যুপও বানানো যায়। তিত বেগুন সিদ্ধ করে পেঁয়াজ, রসুন, টমেটো, লবণ এবং কিছু মশলা মিশিয়ে স্যুপ বানানো যায়। তিত বেগুনের স্বাদ কিছুটা তিতা বা একটু হালকা তিতা লাগতে পারে, কিন্তু এটাকে যখন সেদ্ধ বা ভেজে খাবেন তখন আসলে এই সমস্যাটা আসলে অতটা দেখা যায় না। তো যাই হোক, এই ছিল খাওয়ার উপায় বা পদ্ধতি। কিন্তু আমরা আজকে আবার মনে করিয়ে দেব যে তিত বেগুনের আসলে উপকারিতা কী। এর আগে আমরা বলেছিলাম যে হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে এবং সেই সাথে ওজন কমাতে সাহায্য করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে। তো তিত বেগুন আসলে অনেক উপকারিতা। তিত বেগুনে যেহেতু গ্লাইস গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ার কারণে এটি রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সহায়ক হয়ে থাকে, আর এ কারণে মেনলি ডায়াবেটিক্সটা নিয়ন্ত্রণ হয়ে থাকে। ওজন কমাতে সাহায্য করে। এটি কম ক্যালোরি এবং উচ্চ ফাইবার হওয়ার জন্য ডায়েটের একটি ভালো অংশ হতে পারে এবং হৃদরোগ প্রতিরোধ ক্ষমতা, তিত বেগুনে থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে।